ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कार न है। इन्नमल मुमिनून अल्लज़ीना इज़ा ज़ुकिरल्लाहु वजिलत कुलूबुहुम वइज़ा तुलियत अलैहिम आयातुहु ज़ादतहुम ईमाना व अला रब्बिहिम यतवक्कलून। আল্লাহ তাআলার বান্দারা যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করবে, এই কোরআনে কি যেন একটা জাদু আছে, কোরআনে কি যেন একটা মায়া। যখন কোরআনের কারীমের তেলাওয়াত দিলের ভিতরে ঢুকাই যাবে, আমার মুমিন বান্দারা দিলটা আস্তে করে নরম করে দিবে। কেন নরম করবে? কারণ প্রথমেই ভাববে যে একজন আছে আল্লাহ, একজন আছেন রব, একজন আছেন সত্তা। সেই সত্তা আমাকে পৃথিবীতে পাঠাইছে, সেই সত্তা আমাকে ভাড়াটিয়া হিসাবে পাঠাইছেন। আমি এক বাড়ির মধ্যে ভাড়া অবস্থান করতেছি, আর বেশি কিছু না। এজন্যই যখন আমি কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করি, আমার হৃদয়টা কেমন যেন নাড়া দিয়ে থাকে। আমি আমার মাওলা পাকের কোরআনের আওয়াজ, এটা সাধারণ কোনো আওয়াজ নয়, এটা রাব্বে কারীমের কোরআনের আওয়াজ। যখন কোনো বান্দা পানিতে ডুব দেয়, ডাইনে খুঁজে পানি, সামনে পানি, পেছনে পানি, চতুর্দিকে পানি আর পানি। যখন কোনো বান্দা আমি আল্লাহরে খুঁজে, ডাইনে খুঁজে আল্লাহ, বামে আল্লাহ, সামনে আল্লাহ, পিছনে আল্লাহ, চতুর্দিকে আমার মালিক। এই বান্দা তুই এমনে কয় না, এরা আমার মাওলার বড় পাগল। আমার আল্লাহ তাআলা বলতেছেন, যখন কোন জাহান্নামীরা জাহান্নামের ভয় কান্নাকাটি করবে, আর এদিক সেদিক এলোমেলো হয়ে চিৎকার করবে, ইয়া নফসি ইয়া নফসি। কাল কিয়ামতের ময়দানে সেই কান্নার হিসাব হবে না। আজকে দুনিয়ার মধ্যে চোখের পানির কত দাম, আল্লাহ তাআলা এক ফোঁটা চোখের পানি কত সহজেই কবুল করতেছেন। ফজরে তাহাজ্জুদের নামাজের দাঁড়াইয়া ডাক দিয়া কয়, রে মালিক, তোমার এক নাম রহমান, তোমার আর এক নাম রহিম। তোমার রহমান নামের উসিলা করে তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা রহমতের হাত দিয়া ডাক দিয়া বলে, রে বান্দা, এরে বান্দা, তোর সামনে পিছনে যত গুনাহ করেছো সব জিন্দেগির গুনাহ খাতাগুলো আমি মাফ করব। যখন কোনো কারো কাছে যাই, একবার গেলে সে ফিরায়া দেয়, দ্বিতীয়বার চাই আবার সে ফিরায়া দেয়। ঠিক এমন এক ব্যক্তির ঘটনা। এক আল্লাহর বান্দা, এক আল্লাহর বান্দা তার কাছে একজন বিধর্মী কিছু খানার জন্য গেছিল। সেই বিধর্মী তাকে খানা দেয় না। সেই বিধর্মী ঘুরায় আসিয়া ঘুরায় আসিয়া স্বপ্নের মধ্যে দেখলো, স্বপ্নের মধ্যে দেখলো আমার নবী সেই বিধর্মীকে আস্তে করে ডাক দিয়ে কালিমা পড়াই মুসলমান করে দিলেন। আর যেই আল্লাহর বান্দা তাকে দান করলো না, স্বপ্নে দেখলো তাকে এমন একটা জাহান্নামের ভিতরে, সেখানে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। সবাই বলতেছে, ইয়া নফসি, ইয়া নফসি। সূর্যটা মাথার উপরে চলে আসছে, সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজগুলো টসটস করে ফেটে যাবে। এলোমেলো হয়ে সবাই চতুর্দিকে যখন ঘুরে, সবাই শুধু ঘুরে আর ঘুরে। মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা।
কাল কিয়ামতের ময়দানে এরকম এক মুসিবতের সময় ওই ব্যক্তি আল্লাহর বান্দা, সে মুসলমান ছিল, বিধর্মীকে সে কিছুই দিতে পারে নাই, ঘুমের মধ্যে স্বপ্ন। এমন অনেক আশেক আল্লাহর বান্দা ঘুরে বেড়ায়, চতুর্দিকে ঘুরে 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 বেড়ায়, কিন্তু দান করার ক্ষমতা নাই। বাদশাহ যুলকারনাইন পৃথিবী, গোটা পৃথিবী শাসন করে বেড়াইতো। বাদশাহ যুলকারনাইন মৃত্যুর আগে বলে গেলেন, ও আমার ভক্তরা, আমি যখন মারা যাব আমার কাপন থেকে দুই হাত বাহির করিয়া গ্রামবাসীরা ঘোরায়া ঘোরায়া এরপরে কবরে নিয়ে যাবে। তার ওসিয়ত মতে সে যখন মৃত্যুবরণ করে কাপন থেকে দুই হাত বাহির করিয়া গ্রামবাসীরে ঘুরাইয়া ঘুরাইয়া এরপরে কবরে নিয়ে যায়। দুনিয়াদারিরা কয়, দেখ দেখ, লোভ সামলাইতে পারে না, মরার পরে আরো চায় আরো দে। ইমানদারেরা কয়, না না, ওরে বেঈমান তাকায়া দেখ, সারা দুনিয়ার ক্ষমতা হাতে পাইয়াও আজ খালি হাতে কবরে যায়। এ দুনিয়া এক মিসল কাগজ ফুল है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी में बंदगी तू। আরে আল্লাহর বান্দা, আপনারা একটা লক্ষ্য করবেন, এই দুনিয়াতে আমার বাবা চলে গেছে, দাদা চলেছে, আত্মীয় স্বজন সবাই চলে গিয়েছে, দুনিয়ার মধ্যে কেউ নাই। আমার সন্তান একদিন আমাকে কাঁধে করে নিয়ে কবরে নিয়ে যাবে, আমার পরিবার আমাকে কাঁধে করে নিয়ে কবরে যাবে। যেই মানুষটা আমাকে সব থেকে বেশি ভালোবাসে,
তুই কি সরো।
শেষ শেষ।